This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
রাজ্যে সম্প্রতি সোনার দোকানে পরপর ডাকাতির ঘটনায় হিন্দিভাষী তথা বিহার যোগ মিলেছে, ধরাও পড়েছে অধিকাংশ দুষ্কৃতী। এরপর থেকেই বিতর্ক তৈরি হয়েছে, নানান রকম বিতর্ক এবং বিভিন্ন এলাকার মানুষ তারা সরব হয়েছেন। এরই সুফল মিলল পূর্ব বর্ধমানের Shaktigarh এর হীরাগাছিতে। ঘর ভাড়া নেয় হিন্দিভাষী 5-6 জন যুবক। চেপে ধরতেই তারা স্বমূর্তি ধারণ করে। শূন্যে গুলি ছুটতে ছুটতে এলাকা ছেড়ে পালায় তারা। পুলিশ আপাতত তাদের সন্ধান না পেলেও অভিযান জারি রয়েছে।
কালকে ওই তো 11টা 11:30 এরকম সময় একজন ঘর দেখতে এলো, পাঠিয়ে দিয়েছিল গাংপুর থেকে। তারপরে ঘর দেখে গেল, দেখে ফোন করলো একে যে আমরা আজকেই আসবো। তো যারা আগের ভাড়া ছিল তারা তখনও যায়নি। এরা যারা নতুন আর কি ওই দেখতে এলো, ওরা 2:30 3টের সময় এসছে। তো ঘর খোলা ছিল বলে আর চাবি ফাবিও দিইনি, আর এদেরকে দেখিও নি। দুজনাকে দু তিনজনাকে দেখেছিলাম, ওই যে ঘর দেখতে এসেছিলো তাকে দেখেছিলাম, আর দুজনাকে দেখেছিলাম। তারপর তো বিকেলবেলা আমি তো ওদেরকে দেখিও নি আর আমি যাইও নি, ঘর খোলা ছিল, ওই দিদিরা যাবে বলে ঘর খোলা ছিল, ওরা চাবিও নিতে আসেনি, দরকারও লাগেনি, যায়নি। তারপরে তো বিকেলবেলা এই পাশের বাড়ি ভাগনা এসে বলছে যে মামি এরকম মুসলিমদেরকে ঘর ভাড়া দিয়েছো। আমি
আমার চেম্বারে এসে 10টা 20, তখন আমি একটা ফোন করলাম, ওইটা পাওয়া যাবে। মান্না ডাক্তারে ফোন করেছিলাম যে আপনার ঘর আছে নাকি, বলে না আমার ঘর খালি নেই। আরও এক জায়গায় ফোন করলাম, ওরা ধরেনি। তা ঘর গাংপুরে কারোর পাইনি। তা বলে যে হীরাগাছি যাবেন, তাইলে একটা ঘর খালি হবে, হচ্ছে মানে, তাইলে ওখানে দেখতে পারেন গিয়ে। দেখতে এসে ওনার পছন্দ হয়ে গেছে, আর আমার সঙ্গে আর কোনো কথাই হয়নি। উনি একাই এসেছিল। তারপরে ওই লোকগুলো এসে 5-6 জন কজন এসছে তা আমি দেখিনি। তারপর আমাকে ফোনে সব কথা হচ্ছে যে পুলিশ এসছে, এই এসছে। তারপর পুলিশ এসছে, আমাকে ডাকলো চেম্বার থেকে।
এরপরে ওরা যখন ওই বিট্টু আসছে, বিট্টু আসার পরে বলছে আপনার প্রুফ দেন, এই মানে আধার কার্ড আর কি।
বিট্টুটাকে
বিট্টু হইল সিভিল পুলিশ।
এলাকারই, গ্রামেরই,
হ্যাঁ, তারপরে ওরে বললো যে ওরা জানি কী বললো, বলার পরে ওরা ফস করে আমার দোকানের সামনে দাঁড়িয়ে গাড়িতে উঠলো, গাড়িতে উঠে গাড়িটা চলে গেল। বিট্টু হ্যাঁ বাপরে জোরে চালিয়ে চলে গেছে।
জোরে জোরে চালিয়ে।
বিট্টু পিছনে পিছনে গেছে। বিট্টু কার কাছে জানি ফোন করছে, মনে হয় থানায় ফোন করছে। ওইখানে তারা খাইয়া ওইখানে বইয়া বোম ফাটাইছে না গুলি করছে জানি না, 3 রাউন্ড গুলি হয়েছে, 2 রাউন্ড না 3 রাউন্ড গুলি হয়েছে না বোম ফাটাইছে জানি না। আবার এইখানটা ব্যাক করিয়া চলে গেছে। তখন আমরা দোকান টোকান চলে আসছে, লোক লোক হয়ে গেছে, দোকান টোকান চলে আমি চলে আসি, ঘরে এসে বসি।
Shaktigarh থানা এলাকায় হিরাগাছি গ্রামে 6 অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে ঘর ভাড়া দেওয়া নিয়ে শুরু হয় জটিলতা। এই 6 ব্যক্তির পরিচয় জানতে চাইলেই তারা সেখান থেকে চলে যায়। তড়িঘড়ি যাওয়ার সময় একটি পুলিশ ভ্যান সেখানে ছিল, সে পুলিশ ভ্যানকে দেখে তারা আতঙ্কিত হয়ে পড়ে। এরপরই তারা কিন্তু এলাকা ছেড়ে পালিয়ে যায়। Shaktigarh থানা তদন্ত শুরু করেছে এই 6 আগন্তুক কোথা থেকে এসেছিল এবং তাদের উদ্দেশ্য কী ছিল। স্থানীয় কয়েকজন মানুষ দাবি করছে এই 6 আগন্তুক তারা যাওয়ার সময় দু রাউন্ড গুলিও করে, যদিও পুলিশ এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। ক্যামেরায় প্রবীরের সাথে Kaushik Chakraborty, R plus news, Bardhaman.